বাংলাদেশে পাঠোরত মুর্শিদাবাদের হরিহর পাড়ার নাসিম হাসান বিশ্বাস নামে এক মেডিকেল পড়ুয়া আটকে রয়েছেন রবিবার সকাল আনুমানিক দশটা নাগাদ ঘটনার কথা জানা যায় কোটা নীতি নিয়ে গত কয়েকদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ এদিকে বাংলাদেশে আটকে রয়েছেন বহু পড়ুয়া অনেকেও ফেরত এসেছেন উৎকণ্ঠায় রয়েছেন তাদের পরিবারের লোকেরা ইন্টারনেট বন্ধ থাকায় অনেকেরই যোগাযোগ বিচ্ছিন্ন তারা কী অবস্থায় রয়েছেন তা জানা যাচ্ছে না হরিহরপাড়ার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার ডেল্টা মেডিকেল কলেজের এমবিবিএস ফাইনাল ইয়ারের ছাত্র অগ্নিগর্ভ পরিস্থিতিতে আটকে রয়েছেন ঢাকা বিমানবন্দর সংলগ্ন এলাকায় পরিবারের লোকেদের দাবি ঘরে ফেরার জন্য তারা বাস পাচ্ছে না বাতিল হয়েছে উড়ান ফলে তার মতো অনেকেই পড়ে রয়েছেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অনেক ভিড় করছেন বাস স্ট্যান্ডে নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন ছেলে জানিয়েছে আন্দোলনের উত্তাপের আজ তাদের কলেজেও পড়েছে ওই কলেজের খুন ছেলে বাড়ি ফেরার জন্য বাস পায়নি পায়নি প্লেনও ইন্টারনেট সংযোগ নেই ফলে হয়েছেন ঠিকমতো যোগাযোগ করা যাচ্ছে না তার দাবি রবিবার উড়ান রয়েছে অন্যদিকে নাসিম তার বাবাকে জানিয়েছে অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত অস্বস্তিতে বাংলাদেশে পাঠরত পড়ুয়া ও তার পরিবারের লোকেরা দুই ছেলে বড় ছেলে বাংলাদেশ ডেল্টা মেডিকেল কলেজে এম বিবি পড়ছে পরীক্ষা কিন্তু ওখানে কোটা সংরক্ষণ নিয়ে বিশাল ঝামেলা গোলাগুলি হচ্ছে অনেক লোক মারা গেছে ছাত্রছাত্রী ওদের কলেজের সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে এখন এই অবস্থায় ছেলে এখন পর্যন্ত বাড়ি ঢুকতে পারে চিন্তায় আছে কালকে রাতে একটু ওর সঙ্গে আমার গত পরশু তো সেদিন মানে আড়াতের সময় কথা বললাম তো তখন সব ঠিকঠাক ছিল ও বললো মা আমাদের কলেজে ভাঙচুর হয়েছিল সিকিউরিটি গার্ড কে মেরে দিয়েছে যেটা তখন আধা ঘন্টা মত ঠিকঠাক কথা হলো দিয়ে রাত্রে যখন কল করি তখন নেটওয়ার্ক মানে পুরো ইন্টারনেট বন্ধ কোন কোনো ভাবে যোগাযোগ করতে পাচ্ছিলাম না ভীষণ টেনশন ঘুম নেই রাতে খাওয়া দাওনা নেই কারো পরে ছোটো ছেলে কীভাবে ইয়ে করলো তো ঠিকই স্পষ্ট কথা বোঝা যাচ্ছে না দু একটা এটা এটা যে পরশুদিন মানে রাত দুটো আড়াইটের মধ্যে ওদের কলেজ থেকে ওদের প্রিন্সিপাল এবং ইয়ে সেক্রেটারি স্যার মানে ব্যবস্থা করে দিয়েছিল গাড়ির কিন্তু এতটা রিক্স ছিল যে সে গাড়ি বাতিল হয়ে যায় এবং অ্যাম্বুলেন্স আর ছেলে আবার অ্যাম্বুলেন্স ডাকে অ্যাম্বুলেন্স এ করে ওরা সারজন মতো আসে এয়ারপোর্টে পশু থেকে এয়ারপোর্টে আছে